कहाँ से आए?
বাংলাদেশ।
ठीक ठीक, नौ दिन।
হ্যাঁ, ন দিন।
ठीक ठीक, हुंजा में।
হুনজা হুনজা কাল আয়া। কত বড় একটা সুড়ঙ্গ রাস্তা চলে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার।
ब्लॉगर है, अच्छी बात है, नाइस टू मीटिंग।
ব্লগার है, বাংলাদেশ সে আয়া হুঁ।
नाम?
পাক চায়না, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা সোজা চলে গেছে চায়নার দিকে। তাহলে আমি যে প্ল্যান করে আসছি সেই মোতাবেক আবার অনেক কিছু হবে না। তবে সেফটি গিয়ার আমার সাথে নাই, জাস্ট নিচে যদি যে পা একবার পড়ে যায় তাহলে গেল, এখান থেকে চোখ নড়ানোরও সুযোগ নাই। সুড়ঙ্গের ভিতরেই রুবি পাথর আছে, যেটা খুবই মূল্যবান একটা পাথর। আপ আগার বুড়া না মানে তো মেঘ বাত পোছো।
जी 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 बिल्कुल।
হাই অ্যালটিটিউডের উপরে আছি তো, এই পর্যন্ত উঠতে হাঁপায় গেছি। যে দেখেন কত সুন্দর জায়গা, সব কিছু প্রকৃতি, সব কিছু ফাঁকা পড়ে আছে। এখন যাব হচ্ছে পাসুকোনের দিকে, সাসপেনশন ব্রিজ আছে ওখানে একটা, সেটাও দেখব। সামনে যে জনবসতি দেখতে পাচ্ছেন, এই গ্রামের নাম হচ্ছে শীষকাট, আতাবাদ লেক। এখান থেকে দেখলে মনে হবে যে একটা মরুভূমি, পানি শুকায় গেছে, মরুভূমির মতো হয়ে গেছে। এখন দেখে একদম রুক্ষ মনে হচ্ছে চারপাশ, কিন্তু জুন জুলাইয়ের দিকে এই সবগুলো গাছে দেখবেন পাতা চলে আসছে, সবুজের একটা সমারোহ দেখতে পারবেন এই জায়গা জুড়ে। এই সিসকাট ভিলেজেও কিন্তু থাকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে রাত্রি যাপনও করতে পারেন এই গ্রামের মধ্যে। ওই যে সামনে যে সাদা দেখতে পাচ্ছেন না পাহাড়ে, ওটা কিন্তু গ্লেসিয়ার জমে গেছে। ওই দেখেন সাদা একদম বরফে জমাট বাঁধা যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওইটা চলে গেছে পাসুকোনের দিকে। আর এই যে গাছে দেখেন একটা জঙ্গলি বিড়াল, জঙ্গলি বিড়াল আমাকে দেখে ভয় পাচ্ছে, তাহলে বোঝেন।
अभी गेस्ट नहीं है, बिल्ली है। अभी गेस्ट नहीं है, बिल्ली है।
এই ये होटल डूब भी गया था, फिर बनाना पड़ा।
हाँ, डूब गया था आधा। हाँ, फिर बनाया।
ब्लॉगर है, अच्छी बात है, nice to meeting.
ब्लॉगर है, Bangladesh से आया हूँ।
नाम? Nice to meeting you.
ये राजा फैमिली से है।
राजा,
राजा हमजा का बादशाह नहीं होते।
From the royal family of Hunza.
अच्छा अच्छा,
Ji ji.
खुश खुशकिस्मत आप। <laughs>
बहुत खुशकिस्मत है। हाँ,
Welcome to uh, Gulmit, Upper Hunza.
thank you thank you.
It's a subdivision of uh, Gujal.
Actually রাজা ভাইয়ের সাথে পরিচয় ওই হোটেলটা দেখার সময়। উনি হুনজাদের মধ্যে একটা রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে, তো আমাকে খুব আন্তরিকভাবে ইনভাইট করলো এক কাপ চা খাওয়ার জন্য। এখন ওনার সাথেই যাচ্ছি। আপকা হোটেল হে ইহা?
हाँ, बड़ा बड़ा।
Ji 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 Hunza Marco Polo Inn.
ওনার হোটেলও আছে, নিজস্ব হোটেল দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে। এই হোটেলে ঢুকতেই একটা গাড়ি দেখলাম, বান্ন বছর একটা পুরানা গাড়ি, যেটা এখনো চলছে, হ্যাঁ একদম টিপটাপ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ওই ভাইয়েরই গাড়ি, অনেক শৌখিন একজন মানুষ, উনি এই গাড়িটা এখন ড্রাইভ করে। এখানে ছোট বড় অনেক সাইজের হাট আছে এবং वो सर पे क्या घूम रहा है हाट के ऊपर,
वो फ्रेश एयर दे रहा, फ्रेश एयर।
हवा से चल रहा है।
Welcome white tea.
চলেন আপনাদেরকে একটা হাটের ভিতরে দেখাই।
Welcome. This uh, huts, Rumi huts.
ও, এই হচ্ছে বেড, আর ঠিক বেডে শুয়ে আপনারা ওই যে পাসুকনের ভিউটা দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। তারপরে এখানে এক কাপ চা কফি খেতে খেতেও আপনারা এই ভিউটা এনজয় করতে পারবেন। ওয়াশরুমটা দেখাই যে এই হাটের মধ্যে ওয়াশরুমটা কেমন। এইটা অ্যাজ লাইক অ্যাডজাস্ট ফ্যানের মতো কাজ করে, যেটা ওদের ওয়াশরুমেও লাগানো আছে। আর এই যে ওয়াশরুমটা দেখেন, বেসিন লাগানো এখানে, হাই কমোড, তারপরে যাবতীয় যা কিছু দরকার সব কিছুই দিয়ে রাখছে। বাহির থেকে দেখে আমি অনুমান করতে পারছিলাম না যে ভিতরে এত কিছু থাকবে।
Traditional, traditional.
Traditional আলমারি কিন্তু এখানে দিয়ে রাখছে, জায়নামাজও আছে উপরে, হ্যান্ডমেড কার্পেট, এগুলো সবই হচ্ছে ওদের হ্যান্ডমেড এবং এই ডিজাইনগুলো হচ্ছে সব ট্রেডিশনাল। এই দেখেন প্রত্যেকটা জিনিসে এরকম ডিজাইন আছে যেগুলো ট্রেডিশনাল। ওইটা টোটালি বাতাসে ঘুরছে এবং রুমের মধ্যে একটা ফ্রেশ বাতাস কিন্তু সাপ্লাই করছে। যদি হাট থেকে বের হয়ে বাহিরে এই পাশটায় বসেন তাহলে এক সাইডে যেরকম পাসুকনের ভিউটা দেখতে পারবেন, আবার ঠিক তার অপোজিটেই হচ্ছে গুলমিত পাহাড়ের ভিউ পয়েন্ট। দারুণ একটা লোকেশনে এই হাট। হুনজার মধ্যে আবার দুই ধরনের জাতি আছে, একটা হচ্ছে রাজা আর একটা হচ্ছে ওয়াজির। এই হচ্ছে ওয়াজির ফ্যামিলি থেকে বিলং করে, আর ইনি হচ্ছে রাজা ফ্যামিলির। এই দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে রাজা ফ্যামিলির যারা, ওরা হচ্ছে রয়্যাল রয়্যাল ফ্যামিলি, মানে ওদের মর্যাদা একটু উপরে, আর ইনি হচ্ছে ওয়াজির ফ্যামিলি যাদের নিচে, মানে এদের মধ্যে আবার বৈষম্যগত কিছু ব্যাপার আছে। অনেক কিছু জানতে পারলাম হুনজা সম্পর্কে।
Nice to meeting you भाई।
मुझे भी बहुत अच्छा लगा आपसे मिलकर।
जी अच्छा लगा, हमारा बांग्लादेशी भाई आया इधर, बड़े खुशी हुई। आ, हम बहुत अच्छे दोस्त हैं, मुसलमान मुल्क है।
आप तो हुंजा है, हाँ?
जी जी बिल्कुल।
आप अगर बुरा ना माने तो मैं एक बात पूछूं, क्या आप बता सकते हैं आपका उम्र अब कितना चल रहा है?
जी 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 बिल्कुल। जी मेरा उम्र पचपन चल रहा है। जी जी बिल्कुल।
फिफ्टी फाइव,
यहाँ की हुंजा की ज़िंदगी लंबी है, पचासी एवरेज ईयर है। बाज़ लोग नब्बे तक जाते हैं।
नाइन्टी तक।
एक सौ साठ में भी काफ़ी लोग हैं, एक सौ दस भी है। एक खातून one hundred and five year, she still alive here.
वन
और यहाँ अच्छा खुराक है, हेल्दी माहौल है, तो खुशी है। अभी शहरों में पचपन है, इधर अच्छा है अभी तक।
इधर अच्छा है। तो अगर मैं यहाँ रुक जाऊँ तो मेरी उम्र भी लंबी हो जाएगी।
ऑर्गेनिक फूड खाते। जी क्यों नहीं, अल्लाह ताला आपको लंबी उम्र दे दे।
<laughs> शुक्रिया।
तो नहीं माशाल्लाह, you are young enough and को देखो।
এই জায়গাতে থাকার জন্য আমাকে অনেক রিকোয়েস্ট করলো যে আপনি এক রাত আমার এখানে থাকেন, সব কিছু আমি ব্যবস্থা করে দিচ্ছি। বাট এখানে যদি এখন এক রাত থাকতে যাই তাহলে আমি যে প্ল্যান করে আসছি সেই মোতাবেক আবার অনেক কিছু হবে না। তবে জায়গাটা দেখে আমারও অনেক মন চাচ্ছে যে একটা রাত এখানে থেকে যাই, বাট আপাতত সেটা পসিবল না। आप मुझे सर मत बुलाओ, अच्छा नहीं लगता, भाई बुलाओ भाई।
<laughs> मेरा एज कितना होगा? मेरे एज कितना होगा अंदाजा?
पचास के ऊपर,
पैंसठ।
পঁয়ষট্টি বছর ওনার বয়স। হুঞ্জা জাতির বিষয় আমি এতদিন যেটা জানতাম যে ওরা ওদের জাতি গোত্র এসবের বাইরে ওরা বিয়ে শাদী করে না, বাট এখন যেটা শুনলাম যে ছেলে মেয়ে যদি পছন্দ করে তাইলে ওদের কোনো আপত্তি থাকে না, ওরা বিয়ে শাদী করে দেখা যায় যে ঘর সংসার করে। এই তো এখন আমি যে ব্রিজটায় দাঁড়ায় আছি এই ব্রিজের এপার ওপারও কিন্তু দুইটা গ্রাম ভাগ হয়ে গেছে। যেমন ওই পাশ থেকে আমরা আসলাম, ওই পাশে ছিল গুলমিত, আর এখন এইটা হচ্ছে গুলকিত। পাথর দেখতে পাচ্ছেন, তারপরে নদীর পানিগুলো যে চলে আসছে না, এগুলো কিন্তু সব হচ্ছে বরফের পানি। উপরে খেয়াল করলে দেখতে পারবেন গ্লেসিয়ার দেখা যাচ্ছে, ওখান থেকেই বরফ গলে পানি কিন্তু এখান দিয়ে বয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে জুন জুলাইয়ের দিকে যদি আসেন না, এটা আরো ভরা থাকে। যে এই পাশটা যদি দেখাই, ওই যে আমরা যে আতাবাদ লেকটা দেখলাম, ওই আতাবাদ লেকের পানি কিন্তু এই দিক দিয়েও চলে গেছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন। আবার কিছু কিছু জায়গায় দেখলে মনে হবে একদম মরুভূমির মতো এলাকা। বরফের উপরে যখন রোদ পড়ে না, এই দৃশ্যটা আমি খুবই এনজয় করি। এটার নাম আবদেগার,
ये गांव का नाम जो है खरामाबाद, खरामाबाद पहाड़ का नाम जो है अबदेगर।
হ্যাঁ খারামাবাদ। ये तो आताबाद तक चले गए। हाँ, ये नदी कराची बहुत बड़ा नदी।
हाँ बिल्कुल, ये ये सीधे कराची से।
हाँ
अभी पानी कम है ना, गर्मी में पानी ज़्यादा आता है।
আচ্ছা দেখেন কি একটা দারুণ জায়গা। এখানকার লোকাল মানুষেরাই কিন্তু এই যে এই রকম ঝুলন্ত ব্রিজ ওরা বানায় নেয়। এটা হচ্ছে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে ওরা চলাচল করে এই ব্রিজের মাধ্যমেই। Welcome to Passu. এখন থেকে মোটামুটি মাসখানেক আগেও কিন্তু এই পাহাড় যেগুলো দেখতে পাচ্ছেন, এখন তো বরফগুলো উপরের লেভেলে আছে, বাট ওই টাইমে বরফগুলো একদম পুরা পাহাড় ঢেকে সাদা হয়েছিল। সামনে ওগুলো সব গ্লেসিয়ার দেখা যাচ্ছে। এখানে লেখা আছে দেখেন পাক চায়না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা সোজা চলে গেছে চায়নার দিকে। পাসু থেকে খুঞ্জারা পাস যাওয়া আসায় মোটামুটি পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। আপনাদের হাতে পর্যাপ্ত সময় থাকলে এইখান দিয়েই সরাসরি চলে যেতে পারবেন চায়না গেট পর্যন্ত, যেখানে পাকিস্তান শেষ চায়না শুরু। अगर मेरे पास वीसा है चाइना का तो क्या मैं चाइना जा सकता हूँ?
हाँ जा सकते, जा सकते, जा सकते।
দেখেন কি একটা ব্যাপার, আমার কাছে যদি জাস্ট এখন একটা চায়নার ভিসা থাকতো, আমি কিন্তু খুনজারা থেকে চায়নার গেট হয়ে একদম বাই রোডে চায়না ঢুকে যেতে পারতাম।
चाइना गेट गेट तक अभी जा सकते हैं, कोई पासपोर्ट नहीं।
नहीं, गेट जाने का बात नहीं, चाइना जाने का बात कर रहा हूँ।
चले Passport passport.
পাসপোর্ট চাইয়ে, ভিসা ভি চাইয়ে, হ্যাঁ ফির যা সকতে। আমার এই পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ইয়াসপান্নান। এই পাহাড়ের ভিউটা দেখেন, এগুলোই হচ্ছে এখানকার স্পেশালিটি। আর ওনারা বিশ্বাস করে যে ওই একদম উপরের পাহাড়ে একটা মানুষ দাঁড়ায় আছে, ওরা এটা বিশ্বাস করে, এটা ওরা দেখতে আসে। পাসুতে কি কি অ্যাক্টিভিটি করার মতো আছে তার একটা লিস্ট এখানে দেয়া আছে, কোথায় কোথায় যেতে পারবেন সেটার একটা লিস্ট করে দেয়া আছে, কোথায় রাত্রি যাপন করবেন সেটারও একটা লিস্ট এখানে দেয়া আছে। পাসু কোন পার হয়ে পাসু যে গ্রামটা আছে, এখন ওই গ্রামটাতে আসছি। আর এইখানে সামনে একটা হোটেলে দেখলাম ইয়াকের মাংস ওরা রান্না করে সেল করছে। এই পাসু ভিলেজে আপনারা চাইলে রাতে থাকতেও পারবেন। অনেকগুলো দেখলাম যে হোটেল আছে, রিসর্ট আছে। এখন সিঁড়ি বেয়ে একটু উপরের দিকে উঠবো, এখানকার ভিউ আসলে কেমন সেটা দেখার জন্য। আর এই যে পাহাড়ে ওরা এই যে বকরি চড়ায়, এ দেখেন এই বকরিগুলো চলে যাচ্ছে। অনেক হাই অ্যালটিটিউডের উপরে আছি তো, এই পর্যন্ত উঠতে হাঁপায় গেছি। রোদ উঠে গেল আবার। এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখেন, পাসু গ্রামটা দেখা যাচ্ছে, তারপরে ওই পাশে পাসু গ্লেসিয়ার, আর এখানে বসার জায়গা করে রাখছে। দেখেন এই এত উপরেও একটা রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা চাটা খেতে পারবেন, যদি এখন রেস্টুরেন্ট বন্ধ। এই পাশটায় যদি একটু লক্ষ্য করেন না, মনে হবে সব যেন জ্বালায় পোড়ায় দিছে। আসলে এই টাইমে গাছের কালারই এরকম হয়ে থাকে। আমি অ্যাকচুয়ালি অনেক হাঁপাই গেছি, যার কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে আমার। আসসালামু আলাইকুম। আচ্ছা, রেস্টুরেন্ট বান্ধে খোলায়?
नहीं नहीं।
রেস্টুরেন্টের দরজাটা দেখেন, একদম হুনজার যে ট্রেডিশনাল দরজা, কাঠের, অনেক হেভি দরজা এটা। দরজার উপরে দেখেন কত সুন্দর করে কারুকাজ করা।
जी सर, हाँ।
ও, রেস্টুরেন্টের পরিবেশটাও দারুণ। এখানে ওরা বুফে সিস্টেমে খাবার সেল করে। আর দেখেন একটা টুরিস্টও নাই, कोई भी टूरिस्ट नहीं आया, एक भी टूरिस्ट नहीं, तो रेस्टोरेंट चलेंगे कैसे?
नहीं नहीं नहीं। नहीं सर, स्लो है ना सर। <laughs> बस है तो खुला है ना सर।
আমি একমাত্র টুরিস্ট, আর কাউকে আমি দেখতেই পাচ্ছি না। মানে দেখলে তাও মনে একটু সান্ত্বনা দেয়া যায় যে না, আমার মতো আরো কেউ ঘুরতে আসছে। এই দেখেন ওদের ট্রেডিশনাল ছবি এখানে লাগানো, এগুলো দেখলে হুনজা সম্পর্কে অনেক কিছু আইডিয়া পাওয়া যায়। আল্লাহ হাফেজ। চলেন এখন আবার নিচের দিকে যাই। নিজের মতো একা একা সবকিছু এক্সপ্লোর করা এক দারুণ অভিজ্ঞতা আমার জন্য। আমি অ্যাটলিস্ট এতটুকু ধারণা করেছিলাম যে এখানে বাংলাদেশিরা না হোক অন্তত অন্যান্য দেশের দুই একটা টুরিস্ট তো থাকবে, সিজন টাইম যদিও না, তাই বলে কি একদমই কেউ ঘুরতে আসবে না? এই যে দেখেন কত সুন্দর জায়গা, সব কিছু প্রকৃতি সব কিছু ফাঁকা পড়ে আছে, একটা টুরিস্টও নাই। আবার যখন জুন জুলাইয়ের দিকে আসবেন তখন দেখবেন যে এখানকার রেস্টুরেন্ট, হোটেল, রিসর্ট সব কিছু একদম পরিপূর্ণ। শুধুমাত্র ঠান্ডা এবং বরফ অঞ্চলগুলোতে এই ধরনের অনেক গাছ দেখা যাবে, পুরা গাছ। এটা দেখেন শুধু কাটা আর কাটা, আর উপরে কি যেন একটা ফল ধরে আছে। এগুলোকে ওরা জঙ্গলি গাছই বলে। এখন এটা আসলাম হচ্ছে হুসাইনি গ্রামে। হুসাইনি যে সাসপেনশন ব্রিজ আছে ওইটা আপনাদেরকে দেখাবো। টিকিট লেনা পড়তা হ্যাঁ।
हाँ हाँ, सौ रुपये ले लेगा।
এখানে একটু ট্রেকিং রুটও আছে, অনেকখানি হাঁটতে হবে আমাকে, ওই পাশ দিয়ে ঘুরে ওই ব্রিজ পর্যন্ত যেতে হবে। আপ ইহা রুকোগে? হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ। সামনে যে ঘর বাড়ি দেখতে পাচ্ছেন না, এটাই কিন্তু হুসাইনি গ্রাম। হুসাইনি ব্রিজটা চলে গেছে হচ্ছে এই পাশের রাস্তা দিয়ে। এখান থেকে টিকিট নিতে হবে। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। আসসালামু আলাইকুম। Ticket price
Hundred per person.
hundred. कोई গাইড সাথ মে জায়গা?
नहीं, नीचे हमारे मैनेजमेंट वाले हैं।
আচ্ছা আচ্ছা। টিকিট হচ্ছে পাকিস্তানি হান্ড্রেড রুপি করে। এখান থেকে টিকিটটা নিয়ে এখন আমাকে নিচের দিকে যেতে হবে। শুক্রিয়া। এ হচ্ছে নিচের দিকের রাস্তা, এটা ধরে এখন আগাবো। এই গ্রামের লোকাল মানুষদের ঘর বাড়ি এগুলো। এই দেখেন আর একটা বাড়ি, পুরাটাই কিন্তু পাথর দিয়ে বানানো, মাঝখানে শুধু দরজাটা কাঠের, সব কিছুই পাথরের। এখানে তো টেম্পারেচার মাইনাসে চলে যায়, তখন কিন্তু এই ঘরগুলো বেশ আরামদায়ক হয়। আবার অতিরিক্ত গরম পড়লেও না এই পাথরের ঘরগুলো থেকে আরাম আছে। আমাদের দেশে দেখা যায় যে একটু ঠান্ডা পড়লে আমরা গরুকে কি করি, গায়ের উপরে চটি বেঁধে দেই, সালা বেঁধে দেই। আর এখানকার গরু দেখেন মাইনাসে ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু লাগে না। আর এদের শরীরের যে পশম ওগুলোও কিন্তু বেশ বড় বড়। ওদের ট্রেডিশনাল শপ আছে, তারপরে চা কফির দোকান আছে, এই তো। আর এখানে আরও কিছু অ্যাক্টিভিটিও আছে, এরকম সাইকেল নিয়েও জিপ লাইন করা যাবে, আবার এই যে ক্যাবেলে ঝুলে যে জিপ লাইন সেটাও করা যাবে। অনেকটাই নিচে চলে আসছে, অনেকখানি হাঁটতে হলো, পুরা একটা রাউন্ড দিয়ে তারপরে এখানে আসতে হলো। এটাই হচ্ছে হুসাইনি সাসপেনশন ব্রিজ। তো দেখি এখানকার কি ব্যাপার স্যাপার। মোহাম্মদ ইকবাল হোসেন, आप গাইড করেঙ্গে।
यस यस, हम गाइड करेंगे। छः सौ पच्चीस फीट है, पच्चीस फीट।
ছয়শো পঁচিশ ফিট, ছয়শো পঁচিশ ফিট। এবং ব্রিজ কিন্তু মাঝখানে দেখলে বুঝতে পারবেন ফাঁকা আছে। इसके लिए कोई सेफ्टी वगैरह कुछ है?
सेफ्टी सेफ्टी ये है सर कि आपने ये वायर पकड़ना है और पट्टे पे ध्यान रखें, इस तरह जाना है।
हाँ, अगर मैं गिर जाऊँ तो?
नहीं, अल्लाह ना करे, कुछ भी नहीं,
<laughs> मेरे पास तो कैमरा भी है।
कुछ भी नहीं होगा, एक हाथ से पकड़ो। आ जाऊँ आपके साथ साथ।
ओके, आ जाइए आप।
এখানে আসলে সেফটির কোনো বিষয় নেই, বাই চান্স পা যদি এখানে স্লিপ করে একটা বিপদ ঘটতেই পারে। তারপরে হাতে আছে ক্যামেরা, এটাও পড়ে যেতে পারে। এ পানি কিধার তক গয়া? আতাবাদ,
ये पानी सीधा जाके सिंध में दाखिल होता है।
সিন্ধ, যেটাকে আমরা বলি সিন্ধু।
हाँ,
প্রচন্ড রকমের বাতাস হচ্ছে এখানে। আমি এর আগেও বেশ কয়েকটা সাসপেনশন ব্রিজে উঠছি, তবে এইরকম সাসপেনশন ব্রিজেই ফার্স্ট উঠলাম। কোনো প্রকার সেফটি গিয়ার আমার সাথে নাই, জাস্ট নিচে যদি যে পা একবার পড়ে যায় তাহলে গেল, এখান থেকে চোখ নড়ানোরও সুযোগ নাই। ওই সামনে দেখতে পারবেন পাহাড় কেটে কেটে সিঁড়ির মতো করে দেয়া, ওই পর্যন্ত গেলে ক্যা গাঁও কা নাম, জারাবাদ।
पहाड़ के पीछे ज़राबाद है।
জারাবাদ হচ্ছে ওই পাহাড়ের পিছেই। এই গ্রামের যারা লোকাল মানুষ আছে তারা প্রতিনিয়ত এই সাসপেনশন ব্রিজ ব্যবহার করেই কিন্তু যাওয়া আসা করে। পাথর দিয়ে তারা সিঁড়ি বানাচ্ছে, এই যে উপরে প্লাস্টার করে দিচ্ছে।
पकौड़े का सा।
ये सीढ़ी बनाने में कितना टाइम लगता है आपको?
ये तीन दिन लग गया ये पूरा बनने में ना, ये सीढ़ी और ये दीवार शेवार लगाने में तीन दिन लग गया।
তিন দিন। হ্যাঁ।
ये बड़ा मिस्त्री है, मैं छोटा मिस्त्री हूँ।
আর ওরা কিন্তু সিমেন্টের মধ্যেও আমরা যেরকম বালু দিয়ে সিমেন্ট ইয়া করি বা খোয়া দেই, ওরা কিন্তু সেই জায়গাতে তার পরিবর্তে এখানে পাথরই দেয়।
ये अली मिस्त्री है।
পাথর ভাঙছে দেখেন, একটা পাথর ভেঙে সাইজ মতো নিয়ে আসা ভাই মুখের কথা না। পাথর তো বোঝেনি কি পরিমাণ শক্ত, আর এগুলা মনে হয় লাইফ টাইমই যায় ওদের। এখান থেকে ভিউটা দেখেন, ও যে জারাবাদ, ওই গ্রামটা কিন্তু এই পাহাড়ের পিছন সাইডে পড়ছে। এই যে সাসপেনশন ব্রিজ পুরাটা চলে গেছে ওই পাশে, আর এই পাশ দিয়ে চলে গেছে ওই যে জিপ লাইনিং। আপনারা জিপ লাইনিং করে যেতে পারেন, আবার সাসপেনশন ব্রিজ দিয়ে আসতে পারেন, এটা একটা অ্যাক্টিভিটি হয়ে যাবে। এখন আবার উঠতে হবে অনেকটা পথ। নামার সময় তো ভালোভাবেই নামলাম, ট্যুরিস্ট না আসার কারণে এখানে দোকানপাট সবই এখন বন্ধ। দেখেন এখানে রেস্টুরেন্টের নামও কিন্তু ওরা লিখছে পাথর দিয়ে, মেবি ইনকমপ্লিট। ও এটা অ্যাকচুয়ালি গরুর গোয়াল, দেখেন গরুর গোয়াল, সেটাও পাথর দিয়ে বানানো। আর উপরের ছাউনিটা একটু দেখেন ওরা কিভাবে দেয়, গাছের ডালপালা এইসব দিয়ে ছাউনি দেয়া। বিমটা দিছে একটা গাছ দিয়ে। চিনির সাইজগুলো দেখেন কত বড় বড় সাইজের চিনি এখানে, যেখানে আমার চা খেতে দেখা যায় যে দুই চামচ চিনি লাগে, সেখানে এক চামচ হলেই হয়ে যাচ্ছে, খুবই মিষ্টি।
গরম গরম পাকোড়া আর হচ্ছে এক কাপ চা। এখানে এই হুসাইন ভিলেজেরই একটা রেস্টুরেন্টে বসে এখন খাচ্ছি। আর আরও একটা কথা, আমি আমার ড্রাইভার ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো, কেউ যদি এসে আমার মতো ঘুরতে চান তাহলে ড্রাইভার ভাইকে কল দিলে উনি আমার মতো করেই ঘুরে দেখাবে। আর যদি কাস্টমাইজ ট্যুর প্ল্যান করে নিয়ে আসেন সেভাবে উনি ঘুরে দেখাতে পারবে। খুবই ভালো মানুষ, খুবই আন্তরিকতার সাথে আমাকে সব কিছু ঘুরায় দেখাচ্ছে। পাকোড়ার সাথে ওরা এই যে এরকম মশলা খায়, এই মশলা দিয়ে খেতেও দারুণ লাগে। আবার এর উপরে যদি একটু সস ঢেলে নেওয়া যায় না, তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার শেয়ার করার জন্য এখানে দাঁড়ালাম। এটা হচ্ছে কারাকোরাম হাইওয়ে। আর এই যে আমার ঠিক এই পাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, বড় একটা পাহাড়, দাঙ্গিয়া দাস এই পাহাড়ের নাম। এই পাহাড়ের যদি দেখাই, এখান দিয়ে একটা সুড়ঙ্গ দেখতে পারবেন। এই যে একটা সুড়ঙ্গ চলে গেছে ঘুটঘুটে অন্ধকার ভিতরে। সুড়ঙ্গের এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, আবার এই পাশ দিয়ে কত বড় একটা সুড়ঙ্গ রাস্তা চলে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার। এই পাহাড়ে রুবি পাথর পাওয়া যায়, ঠিক আছে। এই যে খোদাই করা দেখছেন না, এগুলো সব হচ্ছে খোদাই করে করে সুড়ঙ্গ করে পাহাড়ের ভিতর থেকে রুবি পাথর বের করা হয়।
पहाड़ का अंदर इसको तोड़ के अंदर उसे निकालते हैं।
अंदर से निकलते हैं, उसीलिए ये সুড়ঙ্গ বানায়।
हाँ बिल्कुल बिल्कुल।
হ্যাঁ, খুব একটা বেশি ভিতরে যেতে পারবো না, ঘুটঘুটে অন্ধকার। আর সুড়ঙ্গটা বিশাল বড়, এই সুড়ঙ্গ গিয়ে কোন জায়গায় ঠেকছে তার কোনো হিসাব নাই। এই সুড়ঙ্গের ভিতরেই রুবি পাথর আছে, যেটা খুবই মূল্যবান একটা পাথর। সুড়ঙ্গ করে পাহাড়ের কোন জায়গা থেকে ওরা সেই রুবি পাথরটা বের করে।
ये इस पत्थर पर थोड़ा सिंपल मिला देखो।
আপকো মিলা।
हाँ इधर नीचे मिला है।
এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ছোট্ট একটা রুবি পাথর, এই এইখানে পাওয়া গেছে, তাও আমি পাইনি এটা, আমার যে ড্রাইভার ভাই আছে উনি এই ছোট্ট একটা রুবি পাথর এখান থেকে পাইছে। তাহলে চিন্তা করেন এর মধ্যে এই পুরা পাহাড় জুড়ে কত রুবি পাথর আছে, সুড়ঙ্গ খোদাই করছে, কত বড় সুড়ঙ্গ তার কোনো হিসাব নাই। ভিতরে একদম ঘুটঘুটে অন্ধকার। এই পাহাড় খুঁড়ে খুঁড়ে পুরাটা সুড়ঙ্গ করে ফেলছে, এটা মুখের কথা না। এই পাশ দিয়েও খোদাই করা শুরু করছে, এইদিকেও সুড়ঙ্গ করবে তারা। সুড়ঙ্গ করে এই পাহাড় থেকে রুবি পাথর তারা বের করবে। পরিত্যক্ত একটা ইটের ভাটা যেটা তৈরি করেছে চাইনিজরা এই পাকিস্তানে। আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, যদিও এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এই দেখেন ভাটার ভিতরে মনে হচ্ছে পুরা আলাদা একটা জগৎ। এই দেখেন এই পাশটা দেখেন, আর এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে চুল্লি, যেখানে আগুন দিয়ে গরম করা হতো। আমি লাইফে এই প্রথম পাথর দিয়ে বানানো কোনো ইটের ভাটা দেখলাম। দেখেন আসসালামু আলাইকুম।
क्या हाल है? ठीक ठाक है, सेट है।
সব ঠিকঠাক।
कहाँ से आए?
বাংলাদেশ।
क्या बात है यार, कब आए थे?
आ, नौ दिन चल रहा है।
ठीक ठीक, नौ दिन।
हाँ, नौ दिन।
ठीक ठीक, हुंजा में।
হুনজা হুনজা কাল আয়া। পাকিস্তানের ট্যুরিস্ট পুলিশ এরা খুবই ফ্রেন্ডলি, খুবই আন্তরিকতা দেখাচ্ছে যে কোনো হেল্প লাগবে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, সব কিছু বলে বলে তারপরে আবার সাথে ছবি তুললো। খুবই ভালো লাগলো তাদের এই বিহেভিয়ারটা। এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখেন, এই গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে। ওনাকে আমি খুশি হয়ে কিছু এক্সট্রা টাকা পে করেছি, ছয় হাজার টাকা দিয়েছি সারা দিনের জন্য। উনি ঘুরায় দেখাইলো আর খুব ভালো একটা সার্ভিস দিছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে।